বিশ্বের চলচ্চিত্রের মহা উৎসবের অন্যতম মহিমা কানের ৭৮তম আসর শুরু হয়েছে, যেখানে বিশ্বের সিনেমা প্রেমীরা পৌঁছে গেছেন কান সমুদ্র সৈকতের লীলাভূমিতে। এই মহাযজ্ঞে অংশ নিচ্ছেন বিশ্বের নামকরা অভিনেতা, নির্মাতা ও প্রযোজকরা। তবে দর্শকদের মনোযোগ কেবল সিনেমার দিকেই নয়, বরং রেড কার্পেটের সাজসজ্জাও হয়ে উঠেছে আলোচনার বিষয়। বিশেষ করে ভারতের অভিনেত্রী উর্বশী রাউটেলা যখন প্রথম দিন তার ফ্যাশন স্টেটমেন্টের জন্য উপস্থিত হন, তখন সেই সাজের জন্য শুরু হয় সমালোচনার ঝড়। উর্বশীর এই সাজে ফ্যাশন প্রেমীরা যেমন প্রশংসা করেননি, তেমনি নেতিবাচক মন্তব্যের ঝড়ও বয়ে গেছে। কেউ বলছেন জঘন্য সাজ, কেউ আবার লিখছেন উর্বশীকে এড়িয়ে যাওয়াই ভালো। এমনকি কেউ এআই বা কৃত্রিম বুদ্ধিমত্তার সাহায্যে সাজের সমালোচনাও করেছেন। বিশেষ করে অনেকে মনে করছেন এই সাজে তিনি যেন ফ্যাশনের মূলধারার বাইরে গিয়ে এক অনাকাঙ্ক্ষিত চিত্র উপস্থাপন করেছেন।
तुम क्या मिले हम ना रहे हम।
এদিকে ভারতের অন্য তারকারা কানে উপস্থিত থাকলেও এই বছর প্রথমবারের মতো অংশ নিচ্ছেন না আলিয়া ভাট। কাশ্মীরে সাম্প্রতিক হামলার পর দেশের পরিস্থিতি বিবেচনা করে তিনি এই সিদ্ধান্ত নিয়েছেন। তবে তার অনুরাগীরা আশায় আছেন ঐশ্বরিয়া রায় বচ্চন এবারের উৎসবে থাকবেন, যা অনেকেরই প্রত্যাশা। এছাড়া দেখা যাবে জাহ্নবী কাপুর, ঈশান খাট্টার, প্রযোজক করণ জোহর ও নির্মাতা নীরাজ গাইওয়ানকে। সঙ্গে থাকবেন লাপাতা লেডিসের নিতানশী গোয়েলও, যারা এই মহোৎসবে নিজেদের উপস্থিতি দিয়ে দর্শকদের মন জিতবেন বলে আশা করা হচ্ছে। অবশেষে বলতে হয়, এই উৎসবের মূল আকর্ষণ কেবল সিনেমা নয়, বরং রেড কার্পেটের সাজ ও style statement. AB news desk report.